আজ মঙ্গলবার দশই কার্তিক দু সালের আঠাশে অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন এরিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র মনোজাবাং তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমাত্তাম্বারিষ্ঠাম বা তত্ত্বজং বানর্যোথ মুখ শ্রী রাম দত নাম প্রপাদ্যে এটি আজ আপনারা একশো আটবার জপ করুন যদি না পারেন অন্তত সকাল সন্ধ্যা এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একুশবার করে জপ করুন না লাভান্বিত হবেন একটি পঞ্চমুখী হনুমানজির ছবি এনে বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন প্রত্যেকদিন দিন স্নানাদি সারার পর প্রথমে রামজি সীতা মাইয়ার উদ্দেশ্যে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম বলে তিনবার জয় সিয়ারাম বলুন তারপর এই মন্ত্রটি জপ করুন তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে বছরটি মঙ্গলের বছর আজ মঙ্গলবার অবশ্যই উপকৃত হবেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে আজ বিরত থাকুন বন্ধুরা আপনারা এই যে ডেলি রাশিফল আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল অর্থাৎ এই পৃথিবীতে আপনার যত রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন আর দেখুন এখানে কিন্তু অবশ্যই আপনারা এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করুন ভাগ্যমীরা আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ আপনার মনের আশা ভরসাগুলি উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে কিন্তু রূপ নিতেই পারে যার জন্য শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়েই দিন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোনো আপনারা পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোরকায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের জারি রাখা উচিত আজ টাকা পয়সা ভাব ভালোবাসা পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন আধ্যাত্মিক কর্তাকর্তৃদের সংস্পর্শে যান মেন্টাল রিলিফ আপনারা পাবেন দিনের শেষভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে দীর্ঘদিন ধরে কারোর সাথে কথাবার্তা বলার প্ল্যানিং করছিলেন এখন কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না